ফেসবুক ফেজ খুঁজে পাচ্ছেন না ফেসবুক অ্যাকাউন্টটা ডিয়েক্টিভ করার পরবর্তীতে যখন আমরা আবারও এটা অ্যাক্টিভ করি পরবর্তীতে দেখা যায় আমাদের অ্যাকাউন্টের যে পেজটা রয়েছে ফেজটা আমরা অ্যাক্টিভ করতে পারতেছি না তো আজকের ভিডোতে এটু জেড দেখিয়ে দেবো আমার এই অ্যাকাউন্টটা কয়েকদিন ধরে ডিঅ্যাক্টিভ করে রেখেছিলাম পরবর্তীতে অ্যাকাউন্টটা যখন আমি আবারও অ্যাক্টিভ করছি তখন এখান থেকে আমার কোন ফেজ শো করতেছে না আমার দুইটা ফেজ ছিল এখানে আমার একটা পেজও শো করে নাই তো আমি এই পেজগুলো আবার কি করে অ্যাক্টিভ করছে আজকের ভিডোতে এটু জেড দেখিয়ে দেবো যার যার পেজগুলো খুঁজে পাচ্ছেন না কিংবা অ্যাকাউন্টটা ডিয়েট অ্যাক্টিভ করার পরবর্তীতে পেজগুলো আর দেখাচ্ছে না তো সেটা কী করে আপনি আবারও অ্যাক্টিভ করবেন তো এ টু জেড দেখিয়ে দিব তার আগে বলে রাখি আর এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অ্যাকাউন্টটা প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল অ্যাকাউন্টটা প্লেস করতে বলবেন না ফেসবুকের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো সেটার জন্য আমরা সর্বপ্রথম আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিতে হবে অ্যাকাউন্টটা লগ ইন করার পরবর্তীতে আমাদের প্রোফাইল অপশনে চলে আসবো প্রোফাইল অপশনে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটা অপশ পেয়ে যাবো তা আমরা এখান থেকে জাস্ট সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে আসতে হবে চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা একটু স্কিপ করে নিচে চলে আসতে হবে এখান থেকে আমরা আবারও একটা সেটিংস নামক অপশন পেয়ে যাবো আমরা জাস্ট এখান থেকে সেটিংস অপশানে ক্লিক করে দিতে হবে আমি সেটিংস অপশনে চলে আসলাম চলে আসার পরবর্তীতে আমরা স্কিপ করে নিচে চলে আসতে হবে তো একটু স্কল করে নিচে চলে আসতে হবে স্ক্রল করে নিচে চলে আসার পরবর্তীতে আমাদের এখানে একটা অপশন খুঁজে বের করতে হবে সেটা হচ্ছে পেজ নামক একটা অপশন পেয়ে যাবো আমরা আমরা যেহেতু আমাদের ফেজগুলো অ্যাক্টিভ করবো এটা ডিঅ্যাক্টিভ হয়ে আসে যেহেতু আমাদের অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ ছিল সেক্ষেত্রে আমাদের ফেজটাও এখানে ডিঅ্যাক্টিভ হয়ে আছে তো আমরা এটা এখান থেকে অ্যাক্টিভ করতে হবে তো এখানে কোনো পেজ শো করতেছে না তো আমরা এখান থেকে বিও একটা অপশন পেয়ে যাবো এখান থেকে জাস্ট আমরা বি অপশানটাতে ক্লিক করে দিতে হবে আমি এখান থেকে বি অপশানটাতে চলে আসতেছি তো তার আগে বলে রাখি এখনও যারা স্যানটা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে তাকে বেল প্লেস করতে বলবেন না নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেলা প্লেস করতে বলা যাবে না তো এখান থেকে জাস্ট আমরা বিওতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমাদের পেজগুলো শো করবে আমার এটাতে যেহেতু একটা পেজ রয়েছে সেক্ষেত্রে আমার এখানে একটা দেখাচ্ছে আমাদের এই যেহেতু আমরা অ্যাকাউন্টটা করে দিয়েছি তার জন্য আমাদের পেজটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে জাস্ট আমরা এখান থেকে নিচের যে রিয়াকটিভ নামক একটা অপশন রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি এখানে আমাদেরকে বলতেছে যে রিকটিভ আমাদের পেজটা আবারও রিয়াক্টিভ মানে পুনরায় অ্যাক্টিভ করার জন্য বলতেছে তো সেক্ষেত্রে আমরা এখান থেকে রিঅ্যাক্টিভ নামক অপশন চলে আসতে হবে তো অপশনটাতে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এভাবে আমাদের পেজটা শো করবে পেজটা ওপেন হবে তো একটু প্রসেসিং নেবে আমরা একটু ওয়েট করে নিতে হবে যেহেতু দীর্ঘদিন যাবৎ আমাদের পেজটা ডিঅ্যাক্টিভ ছিল সেক্ষেত্রে আমরা একটু ওয়েট করে নিতে হবে যেহেতু আমাদের অ্যাকাউন্টটা আবার অ্যাক্টিভ হবে তো সব কিছুই সেট আপ হতে একটু সময় নিবে আমরা একটু ওয়েট করে নিতে হবে তো একটু অয়েট করার পরবর্তীতে দেখতে পারবেন যে আপনার পেজটা আবারও অ্যাক্টিভ হয়ে গেছে কিংবা আপনার অ্যাকাউন্টটাতে আপনার পেজটা শো করতেছে তো সেক্ষেত্রে আপনি চাইলে আপনার পেজটা এখান থেকে লগ ইন করে পেজের কার্যকারিতা আবারও শুরু করতে পারেন যেহেতু অ্যাকাউন্ট ডিএকটিভ ছিল সেক্ষেত্রে আপনার পেজটাও ডিএকটিভ ছিল সেক্ষেত্রে আপনি এটা আবারও রিঅ্যাক্টিভ করে নিলেন আবারও অ্যাক্টিভ করে নিলেন এখন থেকে আপনি চাইলে এটাতে কাজ করতে পারবেন কিংবা আপনার পেজের যে কার্যকারিতা এটা আবারও আপনি অ্যাক্টিভ করে নিতে পারবেন তো যারা যারা অ্যাকাউন্ট ডিএকটিভ করেন পাশাপাশি দেখা যায় আমাদের ফেজগুলো থাকে আমাদের যে অ্যাকাউন্টে ফেসবুক অ্যাকাউন্টে যদি কোনো পেজ থেকে থাকে ওইটা রিঅ্যাক্টিভ করে নিতে হয় কিংবা এটা আবার পুনরায় অ্যাক্টিভ করে নিতে হয় যেহেতু আপনি অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভ করবেন সেক্ষেত্রে দেখা যায় আপনার ফেজগুলো ডিঅ্যাক্টিভ হয়ে যাবে তো ভিডিওটা আজকে এতটুকুই দেখো নেক্সট ভিডিওতে সবাই ভালো থাকবেন যাওয়ার আগে একটি কথা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই সালটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল প্লেস করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল প্লেস করতে বলবেন না